Good morning everyone, তোমাদের সবাইকে আমার এই ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আমরা বাংলা সাহিত্যের টেট 1 এবং টেট 2 এর কবি কুমুদরঞ্জন মল্লিকের বিভিন্ন প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তোমরা সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা দেখতে থাকো। ফার্স্ট কোশ্চেন, কুমুদরঞ্জন মল্লিক কত সালে জন্মগ্রহণ করেছিলেন? এখানে চারটি অপশন আছে, 1880 সালে, 1870 সালে, 1883 সালে, 1890 সালে। এখানে সঠিক উত্তর হবে 1883 সালে। নেক্সট নাম্বার 2, কুমুদরঞ্জন মল্লিক কোথায় জন্মগ্রহণ করেছিলেন? ফার্স্ট অপশান নদিয়া জেলার কৃষ্ণনগরে, সেকেন্ড অপশান বর্ধমান জেলার কুগ্রামে, থার্ড বর্ধমান জেলার কারুই গ্রামে, ফোর্থ দক্ষিণ 24 পরগনার নিমতা গ্রামে। এই চারটি অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? এখানে চারটের মধ্যে সঠিক উত্তর হবে বর্ধমান জেলার কুগ্রামে। নাম্বার 3, কুমুদরঞ্জন মল্লিকের পদবী কী ছিল? সেনগুপ্ত, সেন শর্মা, দুটোই, না উপরের কোনোটি নয়? এখানে উত্তর হবে দুটোই। সেনগুপ্ত এবং সেন শর্মা এই দুটোই নামে তাদের পদবী ছিল। প্রশ্ন নাম্বার 4, কুমুদরঞ্জন মল্লিকের পিতার নাম কি? কুমুদরঞ্জন মল্লিকের পিতার নাম ছিল যতীন্দ্রমোহন মল্লিক, যোগেন্দ্রনাথ মল্লিক, পূর্ণচন্দ্র মল্লিক, রজনী মাধব মল্লিক। এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হবে পূর্ণচন্দ্র মল্লিক। কোশ্চেন নাম্বার 5, কুমুদরঞ্জন মল্লিকের মাতার নাম কি ছিল? কুমুদরঞ্জন মল্লিকের মাতার নাম ছিল, এখানে চারটি অপশন দেওয়া আছে, Suresh Kumari Devi, second option Hamaya Devi, third Prasannamoyee Devi, fourth Rajbala Devi. সঠিক উত্তর হবে সুরেশ কুমারী দেবী। প্রথম অপশনটাই সঠিক উত্তর। প্রশ্ন নম্বর 6, কবি কুমুদরঞ্জন মল্লিক কত সালে মৃত্যুবরণ করেন? 1980 সালে, 1970 সালে, 1870 সালে, 1888 সালে। সঠিক উত্তর হবে 1970 সালে।
প্রশ্ন নম্বর 7, কবি কুমুদরঞ্জন মল্লিকের পিতা ছিলেন, অর্থাৎ কুমুদরঞ্জন মল্লিকের পিতা পেশায় কী ছিলেন জিজ্ঞাসা করেছে। অপশন নম্বর 1, কাশ্মীর রাজ সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তা, একজন ব্যবসায়ী, সরকারি কর্মচারী, উকিল। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন নম্বর প্রথমেরটা। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে প্রথমেরটা, কাশ্মীর রাজ সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তা। প্রশ্ন নম্বর 8, কুমুদরঞ্জন মল্লিক কত সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন? 1974 সালে, 1970 সালে, 1975 সালে নাকি 1972 সালে? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে 1970 সালে। প্রশ্ন নম্বর 9, বাংলার কোন বিখ্যাত কবি কুমুদরঞ্জন মল্লিকের ছাত্র ছিলেন? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, কাশিরাম কালিদাস রায়। চারটি অপশনের মধ্যে কোনটা সঠিক হবে? কবি কুমুদরঞ্জন মল্লিকের ছাত্র ছিলেন কাজী নজরুল ইসলাম। প্রশ্ন নম্বর 10, কবি কুমুদরঞ্জন মল্লিক কি কি পুরস্কার পেয়েছিলেন? এখানে চারটি অপশন আছে, পদ্মশ্রী পুরস্কার, ভগ সত্তারিণী পুরস্কার, উপরে দুটোই, কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে উপরের দুটোই। উনি পদ্মশ্রী পুরস্কার এবং ভগসত্তারিণী পুরস্কার দুটি পেয়েছিলেন। প্রশ্ন নম্বর 11, কবি কুমুদরঞ্জন মল্লিকের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? শতদল, বনতুলসী, একতারা, নূপুর। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে শতদল। শতদল ছিল কবি কুমুদরঞ্জন মল্লিকের প্রথম কাব্যগ্রন্থ। এটা প্রকাশিত হয়েছিল 1906 খ্রিস্টাব্দে। প্রশ্ন নম্বর 12, কুমুদরঞ্জন মল্লিকের শতদল কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে? একটুই বলেছি যে 1914 সালে, নাকি 1911 খ্রিস্টাব্দে, নাকি 1906 খ্রিস্টাব্দে, নাকি 1921 খ্রিস্টাব্দে। তোমরা আগে শুনেছ যে 1906 খ্রিস্টাব্দে হলো কুমুদরঞ্জন মল্লিকের প্রথম কাব্যগ্রন্থ শতদল প্রকাশিত হয়েছিল।
মনে রাখবে, এই শতদলটা ছিল কুমুদরঞ্জন মল্লিকের প্রথম কাব্যগ্রন্থ, আর এটা প্রকাশিত হয়েছিল 1906 সালে। প্রশ্ন নম্বর 13, উজানি কাব্যগ্রন্থের লেখক কে? উজানি কাব্যগ্রন্থটি কে লিখেছেন? কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্ত না কুমুদরঞ্জন মল্লিক? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে কবি কুমুদরঞ্জন মল্লিক। প্রশ্ন নম্বর 14, নূপুর কাব্যগ্রন্থটি কার লেখা? কালিদাস রায়, সত্যনাথ দত্ত, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, উপরের কেউই নয়। যেহেতু নূপুর কাব্যগ্রন্থটি লেখার কথা বলেছে, এটা লিখেছিলেন কবি কুমুদরঞ্জন মল্লিক। এখানে যেহেতু অপশানটা নেই, তাহলে উত্তর হবে উপরের কোনোটিই নয়। প্রশ্ন নম্বর 15, কুমুদরঞ্জন মল্লিক এর উজানি কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? 1914 খ্রিস্টাব্দে, 1916 খ্রিস্টাব্দে, 1906 খ্রিস্টাব্দে, 1911 খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর হবে 1911 খ্রিস্টাব্দে। 1911 খ্রিস্টাব্দে কুমুদরঞ্জন মল্লিকের উজানি কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল এবং মনে রাখবে এই কাব্যগ্রন্থটি ছিল ওর দ্বিতীয় কাব্যগ্রন্থ। প্রশ্ন 16, একতারা কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? 1948 খ্রিস্টাব্দে, 1921 খ্রিস্টাব্দে, 1914 খ্রিস্টাব্দে, 1920 খ্রিস্টাব্দে। এখানে একতারা কাব্যগ্রন্থটি প্রকাশ হয়েছিল 1914 খ্রিস্টাব্দে। প্রশ্ন নম্বর 17, স্বর্ণ সন্ধ্যা কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? 1914 খ্রিস্টাব্দে, 1978 খ্রিস্টাব্দে, 1928 খ্রিস্টাব্দে, 1948 খ্রিস্টাব্দে। মনে রাখবে, স্বর্ণ সন্ধ্যা কাব্যগ্রন্থটি ছিল কবি কুমুদরঞ্জনের শেষ কাব্যগ্রন্থ এবং এটা প্রকাশিত হয়েছিল 1948 খ্রিস্টাব্দে। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন হতে পারে যে কুমুদরঞ্জন মল্লিকের শেষ কাব্যগ্রন্থ কোনটি? উত্তর হবে স্বর্ণ সন্ধ্যা। প্রশ্ন নম্বর 18, নিচের কোনটি কুমুদরঞ্জন মল্লিকের লেখা কাব্যগ্রন্থ? কুন্দ বৈকালী, বনতুলসী, বেলা শেষের গান, দুর্গাদাস। এই চারটার মধ্যে কুমুদরঞ্জন মল্লিকের লেখা কাব্যগ্রন্থ হল বনতুলসী। প্রশ্ন নম্বর 19, অজয় কাব্যগ্রন্থটির কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? 1911 খ্রিস্টাব্দে, 1917 খ্রিস্টাব্দে, 1920 খ্রিস্টাব্দে, 1927 খ্রিস্টাব্দে। অজয় নামক যে কাব্যগ্রন্থটি ছিল এটা প্রকাশিত হয়েছিল 1927 খ্রিস্টাব্দে।
প্রশ্ন নম্বর 20, কবি কুমুদরঞ্জন মল্লিকের রজনীগন্ধা কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? 1910 খ্রিস্টাব্দে, 1916 খ্রিস্টাব্দে, 1921 খ্রিস্টাব্দে, 1987 খ্রিস্টাব্দে। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে যে কবি কুমুদরঞ্জন মল্লিকের রজনীগন্ধা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল 1921 খ্রিস্টাব্দে। আজকের ক্লাসে রইল এই প্রথম 20টি কোশ্চেন। পরবর্তী ক্লাসে বাকি কোশ্চেনগুলি নিয়ে আমরা আলোচনা করব।